আজ কাজী নজরুলের জন্মদিন, 125তম জন্মদিবস। তো আজকের দিনে একটি নজরুলের গান খালি গলায় আমি গেয়ে শোনাচ্ছি। দেখুন কেমন হয়েছে। আপনারা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ত্রিতালের উপর, মেঘ রাগের উপর গানটি। আ শ্যামাতন্যে আমি মেঘ বরণা, শ্যামাতন্যে আমি মেঘ বরণা, মোর দৃষ্টিতে বৃষ্টির, দৃষ্টিতে বৃষ্টির, দৃষ্টিতে বৃষ্টির ঝরে ঝরনা, শ্যামাতন্যে আমি মেঘ বরণা, শ্যামাতন্যে আমি মেঘ বরণা। আ আ আ আ আ। অম্বরে জলদ মৃদঙ্গ বাজায়, অম্বরে জলদ মৃদঙ্গ বাজায়, কদমকে আয় বন ডালা সাজায়। অম্বরে জলদ মৃদঙ্গ বাজায়, কদমকে আয় বন ডালা সাজায়, হাসে শস্যে কুসুমে ধরা নীরাভরণা, মোর দৃষ্টিতে বৃষ্টির ঝরে ঝরনা, শ্যামাতন্যে আমি মেঘ বরণা। দা দিন দিন দা তিন তিন তা দিন দিন দা দিন দিন ধা।
পূবালি হাওয়ায় ওড়ে কালো কুন্তল, বিজলি ও মেঘ মুখে হাসি চোখে জল। পূবালি হাওয়ায় ওড়ে কালো কুন্তল, বিজলি ও মেঘ মুখে হাসি চোখে জল। রিমি ঝিমি নেচে যায় চলো চরণা, রিমি ঝিমি নেচে যায় চলো চরণা। মোর দৃষ্টিতে বৃষ্টির ঝরে ঝরনা, শ্যামা তন্নি আমি মেঘ বরণা। মোর দৃষ্টিতে বৃষ্টির ঝরে ঝরনা, শ্যামা তন্নি আমি, শ্যামা তন্নি আমি, শ্যামা তন্নি আমি মেঘ বরণা।